আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, হয়তো ভিডিওটা লং হতে পারে, আপনারা দেখবেন। তো আমি আজকে বিরিয়ানি পাক করব। এই যে এখানে চিকেন নিয়েছি, আর এখানে এই যে আমি মূলত বাটা মশলাটা খাই, এই জন্য আর কি আমি সব বেটে নিছি। আর তো এই যে পেঁয়াজ, তো আমি পেঁয়াজটা একটু কম খাই, যেহেতু আমার মাইগ্রেনের সমস্যা, এই জন্য অল্প পেঁয়াজ নেই। এই যে কাঁচামরিচ, এই যে বাদাম, এই যে গরম মশলা এখানে আছে সব, এই যে দিলাম দিয়ে আমি আজকে একটা চিকেন রান্না করবো। এই যে মূলত আমি কাঁচা দুধটা বেশি দেই, তো দুধটা নামায় রাখছি, আর সস সেটা দিব। তো আপনারা দেখতে থাকেন আমার ভিডিওটা। তো দেখুন আমার মশলাটা আমি সব মশলা দিয়ে দিয়েছি। এই যে দেখুন কালারটা কত সুন্দর আসছে। তো আমি এর ভিতরে এখন চিকেনগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো মূলত আমি একটু চিকেনগুলো একটু বড় বড় করে নিয়েছি, একটু বড় বড় করে নিয়েছি। তো আপনাদের ভাইয়া আবার একটু মুরগি বেশি না হলে মানে পছন্দ করে না। তো এই যে দেখুন কালারটা কি সুন্দর আসছে। তো এইভাবে আমি কষিয়ে নিব, ঢাকনা দিয়ে রেখে দিব। পরে আমি সস দিব, দুধটা দিব, আর এই তিনটা ম্যাগি মশলা এটা দিব। তো আগে আমি একটা দিয়েছি, তো এখন রেখে দিব, কিছুক্ষণ পরে আবার। আমি কিছুক্ষণ পরে আসলাম। তো দেখেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর আসছে, দেখছেন তেলটা বের হয়ে গেছে, দেখছেন মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রাইসটা দিয়ে দিব। মূলত আমি এই চালটা ভিজা রাখি, ভিজা রাখলে বিসমিল্লাহির রহমানির রহিম, ভিজা রাখলে মানে বিরিয়ানি কাচ্চি মনে করেন ঝরঝরা হবে। কিছু নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব। দেখুন কতটা সুন্দর একটা ভাজা ভাজা হচ্ছে। ভাজা ভাজা করে দিলে আর কি এটা অনেক সুন্দর আসে। এই যে ভাজা ভাজা হচ্ছে। এখন আমি পানিটা দিয়ে দিব।
তো হ্যালো গাইস, এই যে দেখুন আমার মাশাআল্লাহ বিরিয়ানিটা হয়ে গেছে, দারুণ গেরান বাইর হয়েছে, গেরানটা সেই। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ। দেখেন আমি জালটা বন্ধ করে দিছি, যেহেতু আমার মেয়ে ক্যামেরাটা ধরছে, আপনাদের ভাইয়া ঘুমিয়ে পড়ছে। এই যে দেখুন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে ঝরঝরে। তো এখন আমার বাচ্চাদেরকে খাওয়া খাওয়াবো, বাট আমিও খাবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।